আমরা পুরোপুরি বোকা, পুরোপুরি বোকা। We are damn fool, we are damn fool. Oh my God Shubho, আমি পাগল হইনি, পাগল হইনি। দিদি তুমি কেমন আছো? ভালো আছি। বিদ্যুৎ কি পড়েছেন? ও আচ্ছা, আমি টপ, টপ, ফুল টপ। ঝুট বলে কাও দিদি ভাই, তুমি কিছুই, আমি কিছুই খুলি না। কি খুলি না? তুমি কিছুই খোলো না মানে কি? আপনাকে খুব ভালো লাগে, thank you অসীম। দুটো ফ্যামিলির বাচ্চাগুলো নয়, তিনটে ফ্যামিলির বাচ্চাগুলো অবাধ্য, আর ওরা কোনো বাচ্চা নয়, অনেকগুলি বাচ্চা পৃথিবীতে এদের থেকে শেষ হয়ে গেছে, তবে যথেষ্ট বড়। এক্স্যাক্টলি, কারণ জানো তো প্রত্যেকটা সিঙ্গেল চাইল্ড। তুই কি লিখেছিস শ্রাবন্তী? তুমি কিছুই হলো না, নিজের লেখাটা নিজেই পড়। নিজেরাও ভালো লাগ থাকে না আমাদের। এক্স্যাক্টলি অশোকা দিদি ভাই, হ্যাঁ বল। আমি এসবের চক্করে হলুদ পাঞ্জাবি পরিসংখ্যান সব ভুল। এটা তো খুব ভালো, হলুদ পাঞ্জাবি একটু রেস্ট পেয়েছে। ইনস্টা ওকে, নতুন নতুন ঝামেলা আনবে। আপনারা ভেবেছিলেন সেটেলমেন্ট করলেন, যাক ভালো। এটাই তো আমরা আমাদের কন্টেন্ট ছেড়ে দিয়েছিলাম। ওদের ইগো নিয়ে বসে আছে। আর বাবা পিঙ্কির তপন পাল একদিন মেয়ে বাড়ে, তারপর মেয়ে মনে হবে ভালো হবে, তারপর ওদের বলুক একদিন যাতে পিঙ্কি পালের বাড়িতে হলে সব ঠিক হয়। কিচ্ছু বলার নেই প্রিয়াঙ্কা, প্রচুর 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 চেষ্টা করেছি। আমরা তো কন্টেন্ট ছেড়ে দিচ্ছিলাম, যে কন্টেন্ট ছেড়ে দিচ্ছি, ওরা ছাড়বে না, আমরা কি করে ছাড়বো? ওরা ছাড়বে না। Okay bye Shubhu, bye aunty, bye. হলুদ পাঞ্জাবিটা কে, দেব না বাবা জীবন? উত্তর দেবে শুভু। পরিসংখ্যান বলেছে তো পিপি কেমন আছে, এখন কি চলছে? এই তুই ওকে নিয়ে আসিস না কেন আমার লাইভে? তুইও তো কম অসভ্য না, তুই আমার লাইভে নিয়ে আয়। ও আমাকে চেনে, অথচ আমি ওকে চিনি না। মনরিম থাক একটুখানি।
পিঙ্কি পালকে চায় গো, চায় কন্ট্রোভার্সি। ইয়েস দিদি ভাই, চোপা আসছে, চোপার ভিডিওটা করে রেখেছি রে, সময় পাইনি। নার্গিসটা ডেকেছে না, ওগো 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 তুমি কই গো, ওগো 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 করছিল, নার্গিসটা ওগো ওগো করছিল, আমি খালি ঢুকেছি, ঢুকেই আমি এই এই তুই নিয়ে আসিস তো হলুদ পাঞ্জাবি একদিন আমার লাইভে, আনিস না কিচ্ছু না, বেচারা ও আমাকে চেনে, আমি ওকে চিনি না, একটু দেখবো ওকে বলিস। পিপি পিপিকেও চেনে, পিপির লাইভও জানে পিপি। আমি যাচ্ছি একটু ফাস্ট ফুডের দোকানে যাই, না হলে একটু মোমো খেয়ে আসি বৃষ্টির দিনে। একটু পরে যা মনে আমি বেরিয়ে যাবো, আমিও বেরিয়ে যাব। কাল তুমি যখন হ্যাটার্সদের বকছিলে যে গালি দিয়ে দেবে, মুড ঠিক নেই, আমি এত হেসেছি কি বলবো, কালকে রাগ উঠেছিল। মনরিপ দি তুমিও মোমো খাও? ও বাবা জীবনের ফেভারেট তো, নিয়ে আসিস নিয়ে আসিস একদিন। ও মোমো, মোমো তো বাবা জীবনের ফেভারেট। আন্টি একটু পরে যাব, হ্যাঁ আমিও চলে যাব, যাস না, কারণ তুই চলে গেলে শুভু একা হয়ে যাবে। একটু নিয়ে আয় শুভু হলুদ পাঞ্জাবিকে। তুই কবে থেকে বলছিস আনবি আনবি, আরে ভাই একটু পরিচয় তো করিয়ে দে। চারবার এটা আমাকে অনেকে বলেছে, তুমি কাঁদতে কাঁদতে কালকে কি বলছিলে, তুমি বকা দেবে গালি দেবে, তোমার মুখ দিয়ে তো কোনোদিন দু বছর গালি শুনলাম না। কালকে আমি বলেছি আর রেগেছি।